বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমার এই ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি এসেছি আমাদের গোপালগঞ্জের ফুড ট্যুরের অংশ হিসেবে গোপালগঞ্জের ঘোনাপাড়ায়। এই ঘোনাপাড়াটা হচ্ছে গোপালগঞ্জের বাইপাসের একটা এলাকা। এখান থেকে ঢাকা খুলনা যে হাইওয়ে আছে সেই হাইওয়ের মোড়, এবং এখান থেকে বাইপাস হয়ে গোপালগঞ্জে যাওয়া যায়। তো এই মোড়ে আসলে অনেকগুলো স্ট্রিট ফুডের দোকান আছে। বিশেষ করে এখানে গোপালগঞ্জের যে বিখ্যাত ছিদ্রুটি এবং হাঁসের মাংস এইটা পাওয়া যায়। তো এইটা খাওয়ার জন্য আজকে আমরা এখানে এসেছি। তো চলেন বন্ধুরা, আমরা যেটা এসেছি সেটা হচ্ছে ইয়াম্মি স্ট্রিট ফুড। তো চলেন বন্ধুরা, আমরা এখন এই ইয়াম্মি স্ট্রিট ফুড থেকে হাঁসের মাংস এবং ছিদ্রুটি এটা খাই, দেখি এটার টেস্ট কেমন। বন্ধুরা, এই যে হচ্ছে ইয়াম্মি স্ট্রিট ফুড, এই যে একটা সুন্দর ফুড কোর্ট আছে এখানে। এই যে আসল ভাইরাল হান্ডির দোকান শুধু এখানে, ইয়াম্মি স্ট্রিট ফুড। এখানে অনেকগুলো স্ট্রিট ফুডের দোকান আছে, এখানে অনেকগুলো স্ট্রিট ফুডের দোকান আছে এখানে। আর এটা হচ্ছে খুলনার দিক, এই যে এটা হচ্ছে গোপালগঞ্জ সাইড, আর এটা হচ্ছে এই যে কম্পোজ গাড়ি, এটা হচ্ছে ঢাকার সাইড, এটা ঢাকা থেকে এখানে আসে। আর এই যে অ্যাডভান্স জামান সেন্টার, এই অ্যাডভান্স জামান সেন্টার মধ্যমতি রেস্টুরেন্ট আর পার্টি সেন্টারের সামনেই হচ্ছে এই ইয়াম্মি ফুড, ইয়াম্মি স্ট্রিট ফুডের দোকানটা। তো চলেন ভাই, আপনাদের কি কি আছে এখানে?
আমাদের এখানে হাঁসের মাংস এবং ছিদ্রুটি আছে।
মানে আপনাদের গোপালগঞ্জের বিখ্যাত খাবার যেটা, তো হাঁসের মাংসটা একটু দেখি ভাই। বন্ধুরা, এই যে হচ্ছে হাঁসের মাংস, চুই ঝাল দিয়ে রান্না করে না?
হ্যাঁ, চুইঝাল।
এটা কি দেশি হাঁস না চায়না হাঁস?
দেশি।
দেশি হাঁস। এই যে বন্ধুরা দেখেন, এখানে মিট বক্স আছে।
মিট বক্স আছে, বার্গার আছে, আছে, নুডলস প্লেটে দেওয়া আছে।
এই যে মিট বক্স, এই মিট বক্সটা কয় টাকা ভাইয়া?
মিট বক্স এটা 140 টাকা।
140 টাকা মিট বক্স। এখানে আরো অনেক ফ্রেঞ্চ ফ্রাই আছে, চিকেন ফ্রাই আছে, ছোট বার্গার আছে। ভাই বার্গার গুলো কত করে?
বার্গার হচ্ছে ভাই 60 টাকা, চিকেন বার্গার 100 টাকা, জুসি বার্গার হলো 60 টাকা করে।
জুসি বার্গার হচ্ছে 60 টাকা করে। আর এই যে এখানে আরো অনেক কিছু আছে। এই যে ভাইয়া বানাচ্ছে। আর এখানে আরেকটা জিনিস হচ্ছে মাটির হাঁড়িতে, মাটির প্লেট, মাটির বাটি এবং মাটির এই যে আমাদের মাংস দিচ্ছে।
এই যে রেডি হয়ে গেল আমাদের মাংস। আমার এই হাঁসের মাংস ছিদ্রুটি চলে এসেছে। বন্ধুরা, এই যে দেখেন হাঁসের মাংস আমরা নিয়ে নিলাম, হাঁসের মাংস আর ছিদ্রুটি। একটু টেস্ট করে দেখি। আসলে ছিদ্রুটি একটু ঠান্ডা হয়ে গেছে যদিও, দেখি। মোটামুটি ভালো। আমি গোপালগঞ্জ আসলে কোথাও হাঁসের মাংস খাইনি, ঢাকাতে তো রেগুলার খাওয়া হয়, আসলে গোপালগঞ্জে যে খাচ্ছি মাংসটা বেশ ভালো। এটা হাঁসটা ভালো, ফ্রেশ হাঁস একেবারে। মাংসটা বেশ একদম শক্ত না নরম না, একদম পারফেক্ট হয়েছে। তবে তুলনামূলক মশলাটা একটু বেশি হয়েছে মনে হয়েছে, মশলাটা আর একটু কম হলে ভালো হতো। তো মশলাটা একটু বেশি হয়েছে আর ঝালটা একটু বেশি হয়েছে আমার কাছে আসলে। তবে ঝাল অনেকে বেশি খায়, গোপালগঞ্জের মানুষ একটু ঝাল খায়, ঝালটা একটু বেশি হয়েছে, বাট ঝালের কারণে টেস্টটা ভালো আসছে, ভালো টেস্ট আসছে। আর একটা মাংস দিয়ে দেখি, মাংসটা মানে একদম ভিতর পর্যন্ত সিদ্ধ হয়েছে এবং টেস্টটা ভালো আসছে। আর রসুনের যে ঘ্রাণটা, রসুন এবং সুই জলের ঘ্রাণটা মাংসের মধ্যে একেবারে ঢুকে গেছে, যে কারণে আসলে মাংসটা খুব ভালো লাগছে। তো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া শেষ করি, খাওয়া দাওয়া শেষ করে আবার রিভিউ দিব। বন্ধুরা, এই যে ইয়াম্মি যে স্ট্রিট ফুড আছে, স্ট্রিট ফুডে আমরা আসলে একজন কাস্টমার পেয়েছি যারা রেগুলার আসলে এখানে খাওয়া দাওয়া করে। তো এই কারণে তাদের কাছে একটু জিজ্ঞেস করি যে এই আসলে রেস্টুরেন্টে খাবারটা কেমন। ভাই আসসালামু আলাইকুম, ভাই আপনার নামটা কি ভাইয়া?
আমার নাম হচ্ছে নাহিদ মাহমুদ।
নাহিদ মাহমুদ ভাই ফ্যামিলি নিয়ে আসছে, বাবু সহ আসছে। ভাই আপনারা কি এই হোটেলে রেগুলার আসেন?
হ্যাঁ, আমাদের বাসা এখানেই, আমরা মাঝে মধ্যেই সময় পেলে নাস্তা বা যে কোনো কারণে আসি।
এখানে আজকে আমরা কি নিয়েছেন?
আজকে হচ্ছে মূলত মিট বক্স এবং চিকেন ফ্রাই ছিল, ওটা শেষ। আসলে মিট বক্সটাই এখন খাওয়া দাওয়া হচ্ছে।
মিট বক্স আছে। এখানে আমরা রেগুলার মানে কি ধরনের খাবার খান?
এখানে ফাস্টফুড টাইপের যে ধরনের খাবার পাওয়া যায় বা, হ্যাঁ, অনেকগুলো আছে, সাধারণত মিট বক্সটাই
মানে এখানে তো অনেকগুলো আইটেম আছে, যেমন এই যে সিডরুটি আছে, মিট বক্স আছে। মিট বক্সটাই ভালো আর কি।
ভালো এবং মোটামুটি পাশে অনেক কিছু ট্রাই করা হয়েছে, এখানে ভালো।
ও, এর মধ্যে মিট বক্সটা মোটামুটি আপনারা রেগুলার খান না? আচ্ছা ঠিক আছে ভাইয়া, thank you.
ঠিক আছে, ধন্যবাদ।
বন্ধুরা, এই যে কাস্টমার রিভিউ নিলাম, আসলে এখানে মিট বক্সটা বেশ ভালো। তো বন্ধুরা, আজকে আমি আসলে এখানে খাওয়া দাওয়া করলাম এই গোপালগঞ্জের ঢাকা খুলনা যে হাইওয়ে আছে, হাইওয়ে যে ঘোনাপাড়া আছে, ঘোনাপাড়া মোড়ের ইয়ামি স্ট্রিট ফুডে। আমি আসলে ঢাকা থেকে আসছি এই ইয়ামি স্ট্রিট ফুডে খাওয়ার জন্য। এখানে খাবার হাঁসের মাংস, বিশেষ করে হাঁসের মাংস এবং গোপালগঞ্জের যে বিখ্যাত ছিদ্রুটি, এটা খাওয়ার জন্য। এখানে এটা ছাড়াও মিট বক্স এবং বার্গার এগুলো পাওয়া যায়, ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই এগুলো পাওয়া যায়। তবে সবচেয়ে বিখ্যাত হচ্ছে এদের হাঁসের মাংস এবং ছিদ্রুটি। তো এটা আমি খেলাম আর আমার রিভিউ তো আমি দিয়েছি। তবে এখন আমি কথা বলতেছি ইয়ামি ফুডের যে কর্ণধার তার সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সাজল।
আচ্ছা সজল ভাই, আপনাদের এই হোটেলটা কতদিন যাবত করতেছেন?
আমাদের হোটেলটা প্রায় 2 মাস প্লাস।
2 মাস প্লাস হচ্ছে না? আচ্ছা, এখানকার কোন খাবারটা আপনাদের বিখ্যাত?
আমাদের খাবারটা ঘোনাপাড়ার সর্বপ্রথমে আমরা হান্ডি হাঁসটা উঠাই, জি এটাই আমরা ভাইরাল, এটাই আমাদের বিখ্যাত আমাদের এখানে।
হান্ডি হাঁস নিয়ে আসছেন, হ্যাঁ বিখ্যাত।
তারপরে আরো আমাদের এমপি 4টা 5টা দোকান আছে, তারা আমাদের সাথে, তাদের চেয়ে আমাদের দাম 10 টাকা বেশি।
10 টাকা বেশি।
তারপরে আমাদেরটাই কাস্টমার চাচ্ছে এবং খাচ্ছে।
আপনাদের প্রাইসটা কত করে?
আমাদের প্রাইস 190 করে।
আর ছিদ্রুটি গুলো
রুটিগুলো 10 টাকা করে পিস।
10 টাকা করে। আর কি কি খাবার আছে আপনাদের এখানে?
আমাদের কাছে যে ফাস্ট ফুড আইটেম আছে, pizza, burger, shawarma, French fry, তারপর আছে মিট বক্স, চিকেন ফ্রাই।
আমি একটা 10 ইসের গেস্টের কাস্টমারের আর কি রিভিউ নিলাম, সে আপনাদের মিট বক্সটাকে খুব প্রায়োরিটি দিল।
আমাদের দোকানের মিট বক্সটা আসলে বেশি চলে এবং ইয়া বেশি ভালো হয়।
ভালো। বন্ধুরা, আসলে আমি আজকে একা এসেছি ঢাকাতে, যে কারণে আসলে অনেক কিছু খেতে পারিনি। আর এখন বিকেল বেলা যেখানে আমি শুধু যদি বিখ্যাত ছিদ্রুটি এবং হাঁসের মাংস ছিল সেইটাই খেলাম। আসলে আমার কাছে কি বলবো, একদম গোপালগঞ্জের মান অনুসারে এটা খুবই ভালো আছে। আপনি কতটুকু মাংস বিক্রি করেন এখানে ডেলি প্রতিদিন? কয়টা হাঁস আপনার?
এখানে দৈনিক প্রায় বর্তমান, আগে একটু কম চলতো, তো ভাইরাল আমরা সবাই কাস্টমার আসার পর থেকে, আমরা ভাইরাল হওয়ার পর থেকে দৈনিক 20-25টা হাঁস রেগুলার চলে।
20 থেকে 25টা হাঁস।
জি জি জি।
এই হাঁসগুলো আমরা কোথা থেকে কালেক্ট করি?
হাঁসগুলো আমাদের বিভিন্ন জায়গা, দেশে, গ্রামে বিভিন্ন জায়গা আমাদের নলেজ থাকে যে এখানে এই হাঁসটা পাওয়া যায়, যে বলা আছে ওরা ওদের মাধ্যমে আসে এবং আমরা নিজেরা যে গাড়ি করে নিয়ে এসেছি।
মানে বলা আছে ওরা এই হাঁসটা নিয়ে আসেন আর কি, নিয়ে আসেন।
জি,
আর আপনার হাঁসের সাথে তো দেখো চুই ঝাল, আপনার চুই ঝাল দিয়ে রান্না করেন।
চুইঝালটা বাগেরহাটের, বাগেরহাটের আমাদের জেলার পাশেই বাগেরহাট জেলা।
হুম,
আমি যেহেতু বাগেরহাট জেলার লোক, এই জন্য চুইঝালটা বাগেরহাট।
আপনার বাড়িতে বাগেরহাট না?
জি, আমার বাড়ি বাগেরহাট জেলায় চিতলমারি। জি, চিতলমারি।
চিতলমারিতে। তো যাক, ভাই আপনি এখানে কাস্টমার কেন আসবে এটা একটু বলেন যে কেন
এখানে কাস্টমার আসবে প্রথমত রান্নার খাবারের যে সুস্বাদু যদি পায়, স্বাদ যদি পায় তাহলে আসবে, আর দ্বিতীয়ত ব্যবহার।
ব্যবহার। হ্যাঁ, তবে বন্ধুরা এই একটা জিনিস আমি বলতে পারি, সেটা হচ্ছে যে আসলে রান্নার স্বাদ যাই হোক, এদের প্রত্যেকটা স্টাফ খুবই ভালো, খুবই পজিটিভ, আমাকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করেছে। আর রান্নার কথা যদি বলি তাহলে আমি বলবো আসলে এদের রান্নার মান 10-এ 9, অলমোস্ট ঢাকার মতো না হলেও ঢাকার কাছাকাছি লেভেল। ঢাকার কিছু হাঁসের দোকান আছে আপনারা জানেন আসলে এটা খুবই ভালো এবং খুবই টেস্টি, তারা অথেন্টিক হাঁসি বিক্রি করে, দেশি হাঁস মানে দেশি হাঁসি বিক্রি করে, তারা মিক্সড হাঁস বা চায়না হাঁস বিক্রি করে না, তবে এদের মানটা ওই ঢাকার ওই কাছাকাছি আর কি, একদম সমান সমান না হলে ঢাকার একদম কাছাকাছি। কারণ আমি আরো কয়েক জায়গায় এই ঢাকার বাহিরে হাঁসের মাংস খেলাম, আসলে অনেক জায়গায় টেস্ট লাগে না, মানে ঢাকার মতো টেস্ট লাগে না। এখন অনেকে বলে তারা টেস্টিং সল্ট ইউজ করে, আসলে আমি জানি না, তবে এদের মানটা আমার কাছে বেশ ভালো ছিল। আর এরা আসলে কোনো টেস্টিং সল্ট ইউজ করে, যেহেতু আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন 2 মাস যাবত হচ্ছে এই হোটেলটা চালু করছে, তো অলমোস্ট প্রচুর পরিমাণে কাস্টমার আছে, একেবারে বিশ্ব রোডের পাশে, সুন্দর পরিবেশটা ভালো, একদম নিরিবিলি, আর স্টাফদের ব্যবহার খুবই ভালো। তো বন্ধুরা, আপনারা যদি এই গোপালগঞ্জে আসেন তাহলে অবশ্যই এই ইয়াম্মি স্ট্রিট ফুডের ছিদ্রুটি এবং হাঁসের মাংস এটা অবশ্যই খেয়ে যাবেন। তো ঠিক আছে বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai subscribe করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।